আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাই বাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের জ্যাঙ্গা জমিতে গোবর দেয়া এবং সার ওষুধ দেওয়া, মাটি দেওয়া হবে, কতবার গোবর দিয়ে এবং কী কী সার ওষুধ দিই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি এবং কীভাবে মাটি দিই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আসলে আমি যে ফসলটা করি আমি আপনাদেরকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি, কিভাবে যত্ন করি, একদম সব মানে কোনো কিছু আমি বাদ দিই না, সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এর কারণ হচ্ছে যাতে আপনারা যদি কেউ কৃষিকাজ করেন, নতুন কৃষিতে আসতে চান, অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে মানে কৃষিকাজকে সাজায়, কিভাবে একটা জমিতে যত্ন করি, যে কোনো একটা ফসল করি আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি কিভাবে আমি যত্ন করি। তাই আপনারা যারা নতুন কৃষিতে আসতে চান অবশ্যই আমার ভিডিও দেখলে অবশ্যই উপকার আসবে। পুরান যারা এখনও যারা কৃষি সম্বন্ধে আইডিয়া নাই তেমন, তারাও কিন্তু আমার ভিডিও দেখে কৃষি সম্বন্ধে আইডিয়া হবে, কিভাবে কাজ করতে হয় এই সম্বন্ধে আইডিয়া হবে। আর দেখতে পাচ্ছেন আমাদের এই জেঙ্গা জমিটা এতদিনে আরও অনেক সুন্দর থাকতো, কিন্তু বৃষ্টির কারণে জমিটা তেমন একটি বাই নাই গাছের, বৃষ্টি না হওয়ার কারণে। যে বৃষ্টি হয়েছে আল্লাহর রহমতে, প্রথম যে যখন আমরা গোবর মেলাইছি তখন বৃষ্টি হয়েছিল না। আমরা এই যে ভিডিওটা, আজকে ভিডিওটা, এটা প্রায় চার পাঁচ দিনে একদিন গোবর মেলাইছি, আর একদিন যে গুড়ি বাস গুড়ি বাসা হয়েছে, জেঙ্গা গাছের ড্যাম কাটা হয়েছে, এবং আরেকদিন সার ওষুধ দিয়ে মাটিতে হয়েছে। প্রায় তিন দিনের করা ভিডিও করা এই ভিডিওটা। আর প্রায় এক তিন দিন বলতে দুই তিন দিন পরে পরে প্রথম একদিন গোবর মেলাইছি, তারপরে এই দিন বৃষ্টি হয়েছিল না, এই এরপরের দিনই বৃষ্টি হয়েছে, যেদিন গোবর মেলাইছি। তারপরে বৃষ্টি হওয়ার পরে একদিন পরে দেখা যায় জেঙ্গা গাছের আল্লাহর রহমতে গ্রোথ অনেক ভালো, বৃষ্টি হওয়ার পরে তারপরে অনেক সুন্দর দেখা যায়। তারপরে জেঙ্গা গাছে গুড়িটা বাচ্চা দিচ্ছি, বাচ্চা দেওয়া ড্যামটা খাইতে দিচ্ছি, ড্যামটা খাইতে দেওয়ার পরে তারপরে সার ওষুধ নিয়ে আইছি। দেখতে পাচ্ছেন সার অল্প করে দেওয়া লাগে, যেহেতু এখনও খরান আছে, সার সার কম করে দিচ্ছি, দশ কেজি সবজি সার দিছি, তিন কেজি ইউরিয়া, দুই কেজি দানা ওষুধ, এক কেজি সালফার এবং তিন কেজি ম্যাগনেসিয়া দিছি আমাদের এই বিশ শতাংশ জমিতে। এটা দেওয়া এখন একদম কম সার দিছে, সার আরও বেশি দেওয়া দরকার ছিল, কারণ বেশি দিলে একবার যদি খরান দিলে ক্ষতি হতে পারে, তাই বেশি দিছি না। আর জেঙ্গা জমিতে সার দেওয়া যায়, সবসময় দেওয়া যায়, সাপ এক সপ্তাহ পর পরে দেওয়া যায়, তাই কমায় কমায় দেওয়া হয় ভালো। এবং বিশ শতক জমিতে সত্তর বারের মতন গোবর দিছি। গোবর আমাদের কোনো সময় কিনা লাগে না আলহামদুলিল্লাহ, আমাদের যেহেতু গরু আছে, আমাদের গরুর যে গোবর হয় এই গোবর আমাদের জমিগুলো হয়ে যায়, তাই সত্তর ভাগ গোবর আমাদের এদিকে গোবরের অনেক দাম, সত্তর ভাগ গোবর প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার ছ হাজার টাকা দাম আছে সত্তর ভাগ গোবরের দাম। আমাদের এখানে আমাদের এখানে সত্তরটি আশি টাকা গোবরের একবার গোবর বিহে। আর আমাদের যে গোবরগুলো একদম পিওর গোবর, কোনো বাধা সাধা না, অনেক সুন্দর গোবরগুলা। আর আমাদের কোনো সময় গোবর কিনা লাগে না। তারপরে জমিটাতে মাটি হালকা করে একটা মাটি দিছি, হালকা করে বলতে এখন খালি যে রুলটা তুলছি, মাটিটা দিছি হালকা করে, খালি রুলের নমুনাটা ধরাইছি। আর এটা আরও সুন্দর করে মাটি দেওয়া হবে, মাটি দেওয়া মালচিং দেওয়া হবে। এটা আরও কয়েকদিন পরে দেবো, বৃষ্টি হোক আরও, আরও বৃষ্টি হওয়ার পরে সুন্দর থেকে আরও মাটিটা তুলবো, বাড়ায় তুলবো, তুলিয়া সুন্দরভাবে মাটিটা দেওয়া আরও কিছু সার ওষুধ দেবো, দেওয়া তারপরে মালচিং দেবো ওই জমিটাতে। দেখতে পাচ্ছেন কীভাবে মাটিটা দেওয়া হচ্ছে। আসলে মাটি দিতে তেমন একটা সময় লাগছে না, প্রায় দুই ঘন্টার ভিতরে মাটি দিয়ে দিচ্ছি। আর আমি আলহামদুলিল্লাহ মা কাজের দিক দিয়ে আল্লাহর রহমতে ফার্স্ট, যে কোনো কাজ আমি কৃষিকাজ যে কোনো কাজে মনে করেন দ্রুত গতিতে করতে পারি আলহামদুলিল্লাহ। মাটিটা ও মানে এক সুরে দেলাইছি, জিরাইছিও না, না জিরা একবারে এক চাপে দেলাইছি, দুই ঘন্টার ভিতরে মাটি দেওয়া শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই জমিটাতে সুতা টাঙানো বাহির হয়েছে। অবশ্যই মাচাটা তৈরি করছি, কীভাবে মাচাটা তৈরি করতে হবে, কীভাবে সুতাগুলি টানি। আর আমাদের এই মাচাটা তৈরি করতে মোটামুটি কম খরচ হয়ে যায়, কম খরচ হয়ে যায় এবং এক বছর এই মাচাটা যায়। অবশ্যই আপনাকে ভিডিও দেবো মাচা তৈরি ভিডিওটা, সুতাটা টানায় সাইরা তারপরে আপনাদেরকে মাচা মাচা তৈরি ভিডিওটা দেবো। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ও যে ভিডিওগুলা দেওয়ার চেষ্টা করি, আসলে আপনারা যারা দেখে কৃষিকাজ নতুন নতুন কৃষিতে আসতে চান, নতুন কৃষিকাজ করতে চান, তারা আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই উপকার হবে। কারণ আমি একদম একবার সব দেখানোর চেষ্টা করি, কোনো কিছু বাদ দিই না, প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোনো একটু ফসল করি, যাতে আপনারা আইডিয়া করতে পারে একটি ফসল করতে কী পরিমাণ কাজ করা লাগে এবং কী কী কোন সময় কী দেওয়া লাগে, আমি আপনাদেরকে দেখার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।